আজকে কোলাঘাটে নিখরচায় স্বর্গরথ অর্থাৎ শবদেহবাহী গাড়ির পরিষেবা চালু হলো। চালু করলেন উপাসনা গ্রুপ। উপাসনা গ্রুপের প্রাণপুরুষ সাধনবাবু এখানে দাঁড়িয়ে আছেন আমার পাশে। খুব ভালো লাগছে আমাদের। জন্ম আর মৃত্যু এটা জীবনের অবধারিত একটা অধ্যায় বা অঙ্গ। তো যখন নিকটজন মারা যায়, মানুষের কাছে সেটা একটা খুব হৃদয় বিদারক, একটা দুঃখজনক সেই সময়টা। ঠিক তখন তাদের যদি নিকটজনের সেই প্রাণহীন দেহ এরকম একটা সুসজ্জিত গাড়িতে শ্মশান পর্যন্ত নিয়ে যাওয়া যায়, সেটা একটু স্বস্তি বা ভালো লাগে, সম্মান প্রদর্শন করা হয় প্রয়াত ব্যক্তির প্রতি। তো উপাসনা গ্রুপের এই কাজকে আমি অবশ্যই ধন্যবাদ জানাবো। শুধু এইটা নয়, শ্মশান যাত্রার গাড়ি নয়, শেষ যাত্রার গাড়ি নয়, শ্মশানটাও সংস্কার করছে। আমি গতকাল দেখে এসেছি, ওখানে প্রশস্ত ঘাট হচ্ছে এবং সারা এলাকাটা, প্রাঙ্গণটা কংক্রিটের হবে এবং শ্মশানের উপযোগী একটি দেবালয় নির্মাণ হচ্ছে। সব মিলে এই সমস্ত কাজ একটা দৃষ্টান্ত স্থাপন। শুধু তাই নয়, উপাসনা গ্রুপের সঙ্গে আমি যতটুকু জানি, বিভিন্ন জায়গায় প্রাকৃতিক বিপর্যয়, সেখানে যুদ্ধকালীন ভিত্তিতে ত্রাণ পৌঁছে দেওয়া, আর্ত দুস্থ মানুষদের পাশে দাঁড়ানো, এই সমস্ত কাজ করেন এবং বহু মানুষকে একসাথে সঙ্গে নিয়ে একটু শান্তির খোঁজে ধর্মচর্চা করেন। এগুলো খুব ভালো দিক। বিভিন্ন বিজনেস আছে, অনেকেই বিজনেস করেন, কিন্তু এটা একটা দৃষ্টান্ত। এই ধরনের কাজ আরও করবেন সে আশা রাখি। উপাসনা গ্রুপের কর্ণধার এবং তার সুযোগ্য সন্তান সুব্রত আমাদের স্নেহের পাত্র, আর যত স্টাফ আছেন তাদের সবাইকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। এটি কোলাঘাটের 5 কিলোমিটার এলাকার মধ্যে পরিষেবা দেওয়া হবে। নির্দিষ্ট ফোন নাম্বার দেওয়া হয়েছে, সেই ফোনে ফোন করলে, জায়গার নাম বললে এবং সঠিক সময়টি বললে ড্রাইভার পৌঁছে যাবে। আপাতত কোনো মূল্য লাগবে না, সেরকমই কর্তৃপক্ষ বিবেচনা করেছেন। আর এছাড়াও যদি আপনারা সংকেতে যোগাযোগ করেন, আমরাও হেল্প করতে পারি, কারণ সংকেত আর উপাসনা গ্রুপ একে অপরের পরিপূরক। আমরা দীর্ঘদিনের আমাদের রিলেশন, সে সম্পর্ক আরও গভীর হোক। সবাই ভালো থাকবেন। আমি অসীম দাস।
এ হচ্ছে শ্রী শ্রী বাবামণির আশীর্বাদ, কারণ আমাদের সমবেত উপাসনাতে ব্রহ্মগায়ত্রীর পরে তিনবার জগন্মঙ্গল সংকল্প করতে হয়। ওম জগন্মঙ্গলোহং ভবামি, আমি জগতের মঙ্গলকারী হচ্ছি, আমার দেহ মন প্রাণ আত্মা সব জগতের মঙ্গলের জন্য তৈরি হচ্ছে। এই যে দিনের পর দিন এই জগন্মঙ্গল সংকল্প বা বামনির নির্দেশে আমরা করে চলেছি, তাতে যেখানে যে অভাবটা বা যেটা হওয়া দরকার সেটা কিন্তু কেউ যদি ভাবে, সেই কাজটা কিন্তু কারু কারুর মনে গিয়ে সেটা বাসা বাঁধে। সেরকম ধরনের এখানকার এখন আমরা মনে হয়েছে যে এরকম একটা স্বর্গরথটা দরকার। সেই চিন্তা থেকেই আমাদের এই সিদ্ধান্ত এবং সিদ্ধান্ত আজকে পূরণ হয়েছে। এই জন্য আমি তারপর নয় খুশি, আনন্দিত এবং আমি চাই আমার প্রতি বামনির আশীর্বাদ শুধু আমার প্রতি নয়, সবার প্রতি ঝরে পড়ুক। সেই সঙ্গে এইখানকার প্রত্যেকের কাছ থেকে আমি আমার শুভেচ্ছা কামনা করি।